কালকে আমি দোকানে ছিলাম, একাই ছিলাম, আমার হাজব্যান্ড ছিল না, একটু বাইরে গিয়েছিল। তো আমি কাস্টমার দিচ্ছিলাম, কাস্টমার দিতে দিতে হঠাৎ কিছু 6-7 জন ছেলে আসে, সব মুখে রুমাল বেঁধে আর মাথায় হেলমেট পরে, এবং এসে দোকানে সব ভাঙচুর করে, ফেলে ধুলে দেয় এবং সিগারেট, বিড়ি, গুটকা সব মানে পকেটে পকেটে ভরে নিয়ে যায়। আমি আটকাতে গেলে, বাধা দিতে গেলে আমাকে ধরে মারধর করে, আমি ভাঙচুর করে দিয়ে চলে গেছে। যেহেতু আমি একা মহিলা, আমি তো অতগুলো ছেলেদের সাথে মারপিট করতে পারি না, আমি বাধা দেওয়াতে আমাকে এরকম মারধর করে।
কি কারণের জন্য এরকম করছে?
কারণের জন্যে আমার যে স্বামী যেহেতু আগে তৃণমূল কংগ্রেস করতো, এখন আমার স্বামী bjp করছে বলে আমাদের TMC-র ছেলেরা এইভাবে আমাকে মারধর করে এরকম আমার দোকানে সব ভাঙচুর করে দিয়ে গেল। হ্যাঁ, আমার স্বামী এজেন্ট ভোটে ইয়েতে বসেছিল, বুথে বসেছিল,
কোন স্কুলে বসছিল?
কলেজ, উমেশ কলেজে 112 নম্বর পার্টে।
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত নয়। bjp হেরে গেছে, গোটা জেলাতেই হেরেছে, গোটা রাজ্যে হেরেছে। আমাদের নেত্রীর আপনারা জানেন যে পরিষ্কার নির্দেশ 11 সাল থেকে আজ পর্যন্ত যে কোথাও আমরা বদলার রাজনীতি করি না। bjp-র অনেক কর্মী, অনেক হচ্ছে সমর্থক আছে, কোথাও তাদের উপর আক্রমণ হচ্ছে না। আর এই হেলমেটে মুখ ঢেকে কারা এসে করলো তৃণমূলের ঘাড়ে চাপাচ্ছে, এক হতে পারে এদের গোষ্ঠীকন্দল অথবা সাজানো ঘটনা তৃণমূলকে বদনাম করার জন্যে। মানুষ ওদেরকে পরিত্যাগ করেছে, ওদের নিয়ে আমাদের কোনো চিন্তাভাবনা।
কালকে আমি দোকানে ছিলাম, একাই ছিলাম, আমার হাজব্যান্ড ছিল না, একটু বাইরে গিয়েছিল। তো আমি কাস্টমার দিচ্ছিলাম, কাস্টমার দিতে দিতে হঠাৎ কিছু 6-7 জন ছেলে আসে, সব মুখে রুমাল বেঁধে আর মাথায় হেলমেট পরে, এবং এসে দোকানে সব ভাঙচুর করে, ফেলে ধুলে দেয় এবং সিগারেট, বিড়ি, গুটকা সব মানে পকেটে পকেটে ভরে নিয়ে যায়। আমি আটকাতে গেলে, বাধা দিতে গেলে আমাকে ধরে মারধর করে, আমি ভাঙচুর করে দিয়ে চলে গেছে। যেহেতু আমি একা মহিলা, আমি তো অতগুলো ছেলেদের সাথে মারপিট করতে পারি না, আমি বাধা দেওয়াতে আমাকে এরকম মারধর করে।
কি কারণের জন্য এরকম করছে?
কারণের জন্যে আমার যে স্বামী যেহেতু আগে তৃণমূল কংগ্রেস করতো, এখন আমার স্বামী bjp করছে বলে আমাদের TMC-র ছেলেরা এইভাবে আমাকে মারধর করে এরকম আমার দোকানে সব ভাঙচুর করে দিয়ে গেল।
ছিল
হ্যাঁ, আমার স্বামী এজেন্ট ভোটে ইয়েতে বসেছিল, বুথে বসেছিল,
কোন স্কুলে? কোন স্কুলে বসছিল?
কলেজ, উমেশ কলেজে 112 নম্বর পার্টে।
সম্পূর্ণ মিথ্যা অভিযোগ, তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত নয়। bjp হেরে গেছে, গোটা জেলাতেই হেরেছে, গোটা রাজ্যে হেরেছে। আমাদের নেত্রীর আপনারা জানেন যে পরিষ্কার নির্দেশ 11 সাল থেকে আজ পর্যন্ত যে কোথাও আমরা বদলার রাজনীতি করি না। bjp-র অনেক কর্মী, অনেক হচ্ছে সমর্থক আছে, কোথাও তাদের উপর আক্রমণ হচ্ছে না। আর এই হেলমেটে মুখ ঢেকে কারা এসে করলো তৃণমূলের ঘাড়ে চাপাচ্ছে, এক হতে পারে এদের গোষ্ঠীকন্দল অথবা সাজানো ঘটনা তৃণমূলকে বদনাম করার জন্যে। মানুষ ওদেরকে পরিত্যাগ করেছে, ওদের নিয়ে আমাদের কোনো চিন্তাভাবনা।